সে ঈদ ফিতর হোক অথবা ঈদ উল আজহা হোক উভয় নামাজের পদ্ধতি একই এবং উভয় নামাজের পূর্বে কোনো আজান একামত দিতে হয় না এবং সেই সাথে আরও বলছি ঈদুল ফিতর কিংবা ঈদুল আজহা উভয় নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সাথেও পড়া যায় এবং অতিরিক্ত এগারো কিংবা বারো তাকবীরের সাথেও পড়া যায় তো এই অতিরিক্ত তাকবির নিয়ে আমাদের মধ্যে মতভেদ সৃষ্টি না করে এই উপমহাদেশে আমরা ফিকে হানাফি মতে অতিরিক্ত ছয় তাকবীরের সাথে ঈদ ফিতরের নামাজ বা ঈদুল আজহার নামাজ পড়ে আসতেছি আমরা অজু গোসল করে পবিত্র হয়ে যখন ঈদগাহে যাব একজন মুসল্লি হিসাবে জামাতবদ্ধ বদ্ধ হয়ে কাতার বদ্ধ হয়ে দাঁড়িয়ে কিবলামুখী হয়ে অন্তরে প্রথমে নিয়ত করব যখন আমি মুসল্লি হিসাবে নিয়ত করব তখন নিয়তটা হবে এরকম যে আল্লাহর সন্তুষ্টির জন্য কিবলামুখী হয়ে এই ইমামের পিছনে দূরেকাত ঈদ উল ফিতরের নামাজ আদায় করতেছি আল্লাহ আকবর বলে ইমামের সাথে ইক্তেদা করবো এবং যখন আমি ইমামের মুসল্লায় দাঁড়াবো অর্থাৎ ইমাম হিসেবে ঈদের নামাজ পড়াবো তখন নিয়ত করতে হবে এভাবে যে আমি কিবলামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য দু রকাত ঈদুল ফিতরের সালাদ আদায় করানোর জন্য ইমাম হিসেবে নিযুক্ত হয়েছি বা ইমাম হিসেবে দাঁড়িয়েছি এভাবে নিয়তটা করার পরে তাকবিরে তাহরিমা আল্লাহ আকবর দিয়ে হাতটা বেঁধে ফেলব হাতটা এভাবে বেঁধে ফেলার পরে প্রথমে সানা পাঠ করতে হবে আল্লাহম্মা বা ঈদ বাইনি অথবা সুবাহান আকাল্লাহুমা অবিহামদিকা ওতা বা রকাসমুকা ওতা আলা জাদ্দুকা ওয়ালা ইলাহা ওয়াইরুখ পাঠ করার পরে আমরা অতিরিক্ত তিনটা তাকবির দিব প্রথম তাকবিরে আল্লাহ আকবার বলে হাত উঠিয়ে ছেড়ে দিব দ্বিতীয় তাকবিরে আল্লাহ আকবার বলে হাত ছেড়ে দিব এবং তৃতীয় তাকবিরে অল্লভ আকবার বলে হাত বেঁধে ফেলব এইভাবে তৃতীয় তকবীরে হাত বেঁধে ফেলার পরে আমরা আউজবিল্লাহ হিমিনা সৈতীম বিসমিল্লা হির রহমান রাহিম এরপরে আলহামদুলিল্লাহ পর্যন্ত আলমিন ফাতিহা শেষ করব তারপরে আরেকটা একটা সুরা মিলাবো যে কোনো একটা সুরা আমরা পাঠ করতে পারি তো যে কোনো একটা সুরা পাঠ করার পরে আমরা স্বাভাবিক নিয়মে রুকুতে চলে যাব আল্লাহ আকবর বলে রুকুতে চলে যাব এবং সামি আল্লাহ হলিমান হামিদা বলে রুকু থেকে উঠবো এবং ঠিক নামাজে যেভাবে পড়ি সেভাবে পড়ে আসতে স্বাভাবিক নিয়মে আমরা রুকু থেকে উঠে আবার শেষ চলে যাব দুই সেজদা করে আমরা আবার দাঁড়িয়ে যাব এভাবে দাঁড়িয়ে যাওয়ার পরে হাত বেঁধে আমরা বিসমিল্লাহ পড়ে সুরা ফাতেহে আবার পড়বো এবং বিসমিল্লাহ পড়ে অন্য যে কোনো একটা সোরা মিলাব সোরা মিলানো হয়ে গেলে রুকুতে যাওয়ার পূর্বে আবার অতিরিক্ত তিনটা তাকবির বলবো আল্লাহ একবার বলে হাত ছেড়ে দিব। আবার আল্লাহ একবার বলে হাত ছেড়ে দিব আবার আল্লাহ একবার বলে হাত ছেড়ে দিব। এই হলো দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তিন তাকবির এবং চতুর্থ তাকবির আল্লাহ একবার বলে রুকুতে চলে যাব এইভাবে রুকুতে চলে যাওয়ার পরে রুকুর তাজবি পাঠ করে রুকু থেকে উঠে এরপরে আবার দুই সেজদা করে আখেরি বৈঠকে বসে যাব বৈঠকে বসে গিয়ে আমরা তাসাহুথ আতাহাতু তারপরে শরীফ এরপরে আমরা দোয়া মাসুরা দোয়া মাসুরা পাঠ করার পরে দুদিকে সালাম ফিরাবু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এভাবে নামাজ শেষ করে ফেলবো এভাবে নামাজ শেষ করার পরে আমরা দুইটা ক্ষুদা পাঠ করব বা আমরা যারা মুসল্লি হিসেবে থাকবো অবশ্যই দুইটা ক্ষুদার শুনবো ক্ষুদার শোনার পরে তারপর ঈদগাহ থেকে আমাদের বাড়ির দিকে রওনা হতে হবে